আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে রেডিমেড প্রিমিক্স দিয়ে চকলেট কেক তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 100 গ্রাম পরিমাণ ডিম। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 100 গ্রাম পরিমাণ চকলেট প্রিমিক্স। আমি এখানে বেকেলসের চকলেট প্রিমিক্সটা ব্যবহার করেছি। আর 2 চা চামচ দিয়ে দিব কেক জেল। এখানে অবশ্যই কেক জেলটা কিন্তু ব্যবহার করতে হবে। আর আমি এখানে ইয়েলো কেক জেলটা ব্যবহার করেছি। কেক জেল কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে হোয়াইট কালার কেক জেল আর একটা হচ্ছে yellow colour cake gel. Yellow colour cake জেলটা একটু বেশি ভালো, এই জন্য চেষ্টা করবেন ইয়েলো কালার কেক জেলটা ব্যবহার করতে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কটা ব্যবহার করতে পারেন, বাট আউটকাম কিন্তু একই আসে, এই জন্য আমি পানিটাই ব্যবহার করেছি। এরপর একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এই ব্যাটারটাকে, মানে আমি এই মিশ্রণটাকে ঘড়ি ধরে হাই স্পিডে 8 মিনিট বিট করব। অবশ্যই ঘড়ি ধরে 8 মিনিট বিট করতে হবে। এই কেকে কিন্তু বিটিং টাইমটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। 8 মিনিট বিট করার পর আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের মতো চকলেট ইমালশন। আপনারা চাইলে ইমালশনের পরিবর্তে এখানে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। ইমালশনটা দেওয়ার পর বিটারের সাহায্যে আবারও আমি এই মিশ্রণটাকে ঘড়ি ধরে 5 মিনিট বিট করব। আবারও বলছি, এই কেকটাতে বিটিং অনেক বেশি ইম্পর্টেন্ট। বিট করতে হবে আর কিছুক্ষণ পর পর একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে ব্যাটার লেগে আছে সেগুলোকে মাঝে এনে দিয়ে আবারও বিট করতে হবে। 5 মিনিট হাই স্পিডে বিট করার পর এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর ঘড়ি ধরে আরও 1 মিনিট বিট করব। এই সময় কিন্তু অনেক বেশি বিট করা যাবে না, ঘড়ি ধরে 1 মিনিট বিট করতে হবে। বাস, আমার বিট করা হয়ে গেছে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এখানে আমি 7 ইঞ্চি একটি রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এরপর সম্পূর্ণ কেকের ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিয়ে খুব ভালোভাবে একটু সমান করে নিচ্ছি। মনে রাখতে হবে এই ব্যাটারটা যতটুকু হবে ঠিক ততটুকুই থাকবে, এটা কিন্তু নর্মাল কেকের মতো ফুলে ডাবল হয়ে যাবে না। আজকের কেকটা আমি চুলাতে বেক করব, এই জন্য হাঁড়িটাকে প্রথমেই আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিটের জন্য মিডিয়াম হিটে বেক করে নিব।
20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে একটু চেক করে দেখছি কেকটা হয়েছে কিনা। কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। কেকটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন যতটুকু ব্যাটার দিয়েছিলাম ঠিক ততটুকুই আছে, এটা বেড়ে কিন্তু একদমই ডাবল হয়ে যায়নি। দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। আমি যেভাবে আজকে কেকটা বানিয়ে দেখালাম হুবহুভাবে বানালে আপনাদের কেক একদম পারফেক্ট হবে। আর এটাই প্রিমিক্স দিয়ে কেক বানানোর প্রসেস। এখন আমি কেকটাকে দুইটা লেয়ারে কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি তিনটা লেয়ারে কাটতে চেয়েছিলাম, বাট আমি এই স্লাইসারটা প্রথম কিনে নিয়ে আসছি। এখন আমি দেখতে চাচ্ছিলাম যে এটা দিয়ে কেমন হয়, বাট আমার কাছে এটা নিয়ে কাটতে ভালো লাগেনি। আমার কাছে ব্রেড নাইফ দিয়ে কাটতে ইজি মনে হয়েছে। কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা, আমার অবস্থা হয়েছে তাই। আমার এটা দিয়ে কাটতে ভালো লাগেনি, কারণ আমি পারি না, এই জন্য হচ্ছে এটা দিয়ে কাটতে ভালো লাগেনি। কিন্তু এটা দিয়ে কাটলে একদম সমান হয় দুইটা স্লাইসই। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।